আসসালামু আলাইকুম, বৃষ্টির ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর বি হচ্ছে সবার জন্য নাস্তা বানাচ্ছে। তো নাস্তায় হচ্ছে আজকে পাস্তা নুডলস, তো এটাই আজকে আমাদের সবাইকে খাওয়াবে। তো সবাই হচ্ছে বসে বসে গল্প করতেছিল, আর আমি হচ্ছে ভাবিকে একটু হেল্প করতেছিলাম। ভাবি নুডলস বানিয়ে দিছে, এখন এটা আমি সবাইকে নিয়ে নিয়ে দিব। আস্তে আস্তে। তো তানহা কই?
তানহা
ওই যাও খাও।
ভয় নাই কেমন আরে আবার দেখছে
ভাবির ভাবির এখান থেকে একটা দাও, ভাবির এখান থেকে একটা দাও, একটা দাও।
না না না
কইবা যে স্ত্রী ভাই আপনি দোয়া করলে আপনি দোয়া কাজে
তুমি এই ছোটটা নাও, এটা তোমার।
আমি ঠিক আছে,
হ্যাঁ ছোটটা তোমার। আর না না একটা নাও।
তুমি তোমার মতো আল্লাহ করে তাহলে হবে কি ধরা খেয়ে না খেয়ে তাহলে কথাগুলো আমার জানতো
ও এটা না, দাঁড়াও খালামনির। এই যে মামি একটা নেন। দাঁড়ান দাঁড়ান, এই যে হ্যাঁ বাটি
আমার থাকার না থাক, তুমি খাবা না, তোমার দামি নিয়ে যাবো। আমাকে দাও, আমি খাই খাই, আমাকে দাও।
আছেই তো।
এইটুকু হবে না,
আমার এইটুকু হবে না, ওইটুকু লাগবে, দাও। আমার পেট বড়। তুমি কি খাবা না? এই যে আমি কত মোটা, দাও আমাকে দাও, আমি খাই।
আল্লাহ, একটা আছে না, থাকতে খালি আমারগুলো যাও।
কি অবস্থা! টানা সাইডে দে, টানা সাইডে দে, টানা সাইডে দিতে গেছে। টানা ছাড়ো। ওটারও দাও, ওটারও দাও।
খালি প্লেট নিয়ে যে
খালি প্লেট দাও,
সবকিছু এত মজা।
প্লেট পাতিল মজা, এত মজা, চাইটা সুইটা খাইতেছে।
আমার চালের অবস্থা কো,
ঠিক আছে তো,
হ্যাঁ ওই যে আরেকজন।
অবস্থা শেষ নেই।
বস্তা কি সুরক্ষিত আছে?
I high রে, গায়ে পড়বো গায়ে পড়বো।
আর গায়ে পড়ছে ঘোড়ারে আগেই
ওই সে প্লেটটারে মাফ কর, ওই সে প্লেটটারে মাফ কর।
আরে কিছু নাই এর মধ্যে, কিছু নাই, কিছু নাই।
হাই হাই রে, পাতিল পাতিলের আর জান নাই,
সাফিন কিন্তু ডিস্কো পাতেলা ডিস্কো পাতেলা রাখতেছে না। দেশো হইছে, সেটা আর খাওয়া লাগবে না।
আর খাওয়া লাগবো না। হইছে
যথেষ্ট হয়েছে।
হাতে আসো, যাও, হাতে ঝাল থাকবে।
আমার ডিনার ডিনার সেটের প্লেট কালার উঠায় দেবো, তাহলে আমার ডিনার
ডিজাইন উঠায় হালাইবে।
যেই চাটা ধরছে, যেই চাটা
সেট শেষ।
ভাইয়া কি বলে দেখছো?
ধরছে, ডিনার সেটের কালার উঠে যায়, আর খা চাইলো না।
ভাইয়ার ভাইয়ার প্লেট শেষ হয়ে যাবো।
আমার সেট নষ্ট করো না।
ওই দেখেন কত কিছু বানাইছে। এই যে গাজর,
চুল কেটে দাও।
নদী খালামুনি।
এই যে বে এ বে কি কয় এটা, বেগুন না বেগুন, এটা কি টমেটো,
বেগুন না, এটা মালটা,
মালটা, মালটা, this is মালটা। এটা কি, এটা কি?
ডিম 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 পোতা
ও ডিম। এটা কি মিষ্টি কুমড়া?
হ্যাঁ, মিষ্টি কুমড়া একটা চ্যাপটা করো,
ওলি উলি মিষ্টি
ডিম করে
মাথায় মাথায় আর নিচে একটু চ্যাপটা করতে হয়।
মিষ্টি কুমড়া, উলি মূলাও আছে আবার, মূলা।
পাতাকপি বানাও, পাতাকপি
বানাইতে দিল না, ধরে দিল দিল
তারপর এই যে ফুল,
ডিম করে ডিম বানাইছে।
আর একটু বড় করো। এইটা না, এই গোলটা যেন ছোট করে দেখা যায়, তাইলে
ফুলকপি, ও তুবা ডিম বানাইছে।
তো ভালো ডিম খোর, এই জন্য ডিম বানাইছে।
ও
এটা কিসের ডিম?
মুরগির ডিম
টিকটিকির ডিমের মতো লাগতো এটা তো,
দেশি মুরগি নাকি ব্রয়লার মুরগি?
ব্রয়লার।
Broiler broiler.
দেশি মুরগির ডিমের দাম বেশি, এগুলো বানাই।
এই যে বাঁধাকপি।
কোয়েল পাখির ডিম বানাও, কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম।
আল্লাহ, সাফিন বানাইছে কলা, সাফিনের।
বাইরে সবাই এই
তো এখন হচ্ছে রাত্রেবেলা, রাত্রে খাবার দাবার খাবো আমরা। তো এখানে বিভিন্ন ধরনের তরকারি আছে, নিরামিষ, ভাজি টাজি, ভর্তা টর্তা, ডাল টাল, লেবু টেবু, সব ধরনের <laughs> জিনিস আছে। তো এখন খাওয়া দাওয়া করে আমরা আসছি পার্লারে। তো পার্লার ঘুরে দেখছিলাম, তো পুরাটা ভিডিও করা হয় না, একটুখানি করেছি, তারপরে দৌড় দিয়ে আবার কোথায় যেন চলে গিয়েছি আর একটা করতে, তারপরে আর মনে নাই। তো এতটুকু হচ্ছে আপনাদের একটু দেখাতে পারলাম। আর এখন নদী হচ্ছে হেয়ার কাটিং করবে, আমিও করব। তো এখন আপুর পার্লারে ফ্রি সার্ভিস চলতেছে,
না, প্রমোশনাল ভিডিও।
Promotional video. ওরে বাবা রে, এত সুব্যবস্থা থাকলে তো
আমি তো ভেবেছি, আমি তো ভেবেছি
আমি তো ভেবেছি কি
আবল তাবল ফাতা ফাতা দিব। কিন্তু না, আমি তো ফাতা ফাতাই দিতে বলেছিলাম।
আপনি আপু একটু সাইজা খাইজা নিতে
ও হ্যাঁ, তাও ঠিক। লাভ কি করবো? তোমাদের উচিত ছিল একটা ই বানানো, যেটা ই করবা সেটা।
এখন এখানে কাট। হ্যাঁ বাবা, কি আব্বু?
এ কি আমার দাদার পরে নিয়ে চুল কাটতেছি, তো দাঁড়াই তো কাটো।
হুম, পড়ো। বাবা ফ্রি সার্ভিস আবার আরো চাও?
লাগাইছে।
মনে হয় তার দাঁত মাছ আছে, দাঁত
আপনার অনুভূতি কি হচ্ছে আমাকে বলেন, আপনার কেমন লাগছে?
আর খুব খুব কষ্ট লাগছে।
চলে যাচ্ছেন আজকে, বলেন আপনার অনুভূতি প্রকাশ করেন, আমি শুনতে চাই।
ক ক।
তো খালামনির বাসায় অনেক দিন ছিলাম, একদিন একদিন করে সাফিনের জন্য বিশেষ করে যেতে পারছিলাম না, ও এখান থেকে যেতেই চাচ্ছিল না। আম্মুর সাথে আসছিলাম, আম্মুর সাথে আবার যাব, ওর জন্য হচ্ছে যেতে পারি নাই। তো এখন ওকে যখন জিজ্ঞেস করতেছিল নদী যে তোমার কেমন লাগতেছে, তুমি চলে যাচ্ছ, কিন্তু ওর ভিতরে খুবই কষ্ট লাগতেছে, ও কান্নাই করে দিত এখানে, সবার সামনে কান্না করতে পারছিল না। তো আমি যখন ওকে নিয়ে বাইরে চলে যাই, মানে রিক্সায় বাসে উঠি, তো তখন থেকে যে কান্না শুরু করছে ও আর কন্ট্রোল করতে পারে নাই, তো অনেক কান্না করছে। আর এখন হচ্ছে আমি বেরিয়ে পড়ছি, চলে যাব। তো সবার কাছ থেকে বিদায় টিদায় নিয়ে নিচ্ছি।
কি বলো কি বলো বললাম কি অনেক।
তো দেখতে পাচ্ছেন সাফিন কষ্ট আর ধরে রাখতে পারলো না, ও কান্নাই করে দিয়েছে। তো অনেক বুঝাচ্ছিলাম যে আমরা আবার আসবো, কিন্তু কিছুতে কাজ হচ্ছিল না। এত পরিমাণের ভালো লেগেছে ওর ওইখানে যে ও আসতেই চাচ্ছিল না। তো ওর কান্না দেখে আমারও কান্না চলে আসতেছিল, কিছু করার নাই, আসতে তো হবেই। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বন্ধ দিবে আর চলে আসবো, ঠিক আছে আপু? স্কুল বন্ধ দিলে আমরা চলে আসবো আবার, ওকে? সোনা পাখি আমার, কান্না করে না বাবা। এই দেখো আমরা কোথায় যাচ্ছি।